শুধু বট আর বট। এই যে একটা মারলাম, আয় বাবা আরেকটা চলে আসলো। তো আপনারা কোথায় এরকম অনেক ধরনের বট পেয়ে যাবেন। তো এই যে দেখেন খালি বট আর বট। তো ভিডিওটা পুরো দেখবেন। আজকের ভিডিওটি একটি ফানি ভিডিও, আর অনেক এনিমি মারবো, আপনারা শুধু দেখে যাবেন। আর ভিডিওটা যদি ভালো ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিও হতে চলেছে বট এবং এনিমির উপরে, মানে আমি শুধু বট খুঁজবো আর মারবো, আর আপনাদেরকে বলবো আপনারা কোথায় কোথায় বট পাবেন বেশি বেশি করে। তো সবার প্রথমে এই যে একটা বট চলে আসলো, তো এই নে ভাইয়া, মিরিস্টিনের মতো জায়গা এরকম বট আহা পাওয়া যায় না এগুলো, কারণ এখানে একটা হট জোন, সব এনিমিগুলো এখন আছে। তো আমি এখন গাড়ি নিয়ে বের হয়ে গেলাম বট মারতে বা এনিমি মারতে, যেই চোখের সামনে পড়বে তাকে একদম কেলিয়ে দিব। তো দেখি সবার প্রথমে কে আসে। তো এই যে বটের সাউন্ড একটা পেয়ে গেলাম। তো ওহো, এই যে বট বাবু, তো বট বাবু ইয়ে লে লো, ইয়ে লে লো, ইয়ে আপকে লিয়ে। তো দুইটা কিল কিন্তু হয়ে গেছে, আরেকটা বট চলে এসেছে। ওরে বাবু রে, তিনটা কিল। আমি কিন্তু সিঙ্গেল খেলতেছি, আমার কোনো টিমমেট নাই। তো তিনটা কিল কিন্তু আমি অলরেডি করে নিয়েছি কিছুক্ষণের ভিতরে। তো আপনারা কোথায় কোথায় বট পাবেন বা আমার পুরো ভিডিওটি দেখুন, দেখতে দেখতে যান। আর এই জায়গাতে আপনারা সন্ধান লাগান। এই যে আর একটা বট চলে আসলো, এই যে গাড়ি চাপা দিয়ে দিলাম, কিন্তু শালা মরল না। আরে চাকা উপর দিয়ে গেল কিন্তু শালা মরল না, বুঝলাম না। এই যে আবার দিয়ে গাড়ি চাপা, আয় হায় বেঁচে গেছে। দাঁড়া, এই নে তোকে এভাবে মারছি, তুই এভাবে মানবি না। তো আমার অলরেডি 4টা কিল হয়ে গেছে। তো দেখি আজকে কয়টা কিল করতে পারি। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখান থেকে আমার কিন্তু 1 HP এনে দিয়েছে এনিমিটা, কই থেকে মারছে ভাই, আর একটু হলে আমি কিন্তু একদম শেষ হয়ে যেতাম। তো সবার আগে আমি একটা ফার্স্ট কিল নিয়ে নিচ্ছি। তো এই যে ভাইয়াটা দৌড়তাছে দেখতাছি, এই যে দাঁড়া একটু দাঁড়া, এই নে এই নে এই নে ভাইয়া, তোমার খেল খতম, এই নে একদম ফিনিশ ভাইয়া, এই নাও। তো ওকে তো ফিনিশ করে দিলাম। তো দেখি আর কোথায় এনিমি আছে। তো আবার এনিমির সাউন্ড পেলাম। তো এই যে আবার মারতাছে দেখি, এই যে আবার এনিমির সাউন্ড পেলাম। তো এটা আবার কোন দিক থেকে আসতেছে, ওই যে এই যে দেখছি ভাইয়াকে, এই যে লুকানো আছে। তো অসিক মনে নেই। ও ভাই আর একটা চলে আসে, আয় হায় আমাকে একদম ফেলে দিল, শেষ।